গুড ইভিনিং, আমি একটু কেনাকাটা করতে যাচ্ছি, তো রবিবারে ভোলে বাবা দর্শন করিয়ে দিয়ে যাচ্ছি। চ, জয় মা, জয় ভোলে বাবা। রাতে যাচ্ছি সন্ধেবেলা, মানে সাতটা বাজে এখন। একটু কসমেটিকের জিনিস কিনবো বন্ধুরা, তো ভাবছি রাস্তাটাও একটু শেয়ার করে যাচ্ছি যখন। তো এই দেখুন রাত্রেবেলা কত পরিষ্কার লাগছে, তাও ফোনটাকে ঠিক করলাম, এবার থেকে সবার ভিডিওগুলো দেখতে পারবো আশা রাখছি। আজকে থেকে চালু করলাম। চ, আমার বন্ধু মানে গাইড, আমার সব কিছু আমার দিদি। এই যে যাচ্ছে আমার দিদি, সব জায়গায় আমি আর দিদি যাই, দুই বোনে যাচ্ছি। দিদি হাই বল। হাই। আমরা এখন দু বোনে যাচ্ছি কেনাকাটা করতে। কেনাকাটা বলতে একটু কসমেটিক কিনবো। তো চলুন যাওয়া যাক। তো সন্ধেবেলা আবার একটু রাস্তাটা দেখাচ্ছি, লোকজন দেখতে ভালোই লাগে বেশ। এখানে একটা বিরিয়ানির দোকান, স্মেল আসছে। তো চলুন। আ কি সুন্দর গন্ধ, কিন্তু আমি খাই না, আমি আমি তো খাই না। আরতি হচ্ছে মন্দিরে।
কিছু না, আসতে দাও না। কি হলো, মাকে এইভাবে তুলে নিয়ে যাবে? হ্যাঁ,
এই তো এইভাবেই নিয়ে যাবো। জয় মা, জয় বড় মা, জয় বড় মা।
যাতে সেবা না দিতে হয়।
সব কি নিবি? মাছ? দিদি কি নিবি বললি? আলফা। ভিড় সব সময় জানো, বাপরে বাপ। সন্ধেবেলা ভাবি ভিড় নেই, কিন্তু ভিড় প্রচুর। ভিড় দেখ না, মানে পুজো। এমনি লেডিস ঘড়িগুলো কত পড়বে, যেগুলো চেন মানে সিলভার চেনগুলো?
দুশো আড়াইশো তিনশো বিভিন্ন রকম
দুশো টাকাটা দেখি কিরকম।
এটি আমার এটা নিয়ে
বেল্টের আছে,
হ্যাঁ
আমারটা নিয়ে
বেল্টের আছে,
দেখে নিয়ে আগে। হ্যাঁ
দুশো টাকা বেল্টের আছে।
ও বলে বেল দেবো আশি টাকা।
বেল্টের না, বেল্টের নেবো না, একশো টাকাটা নিন, একটু কম সম করুন।
একশো লাখ টাকা একটা ব্যাটারি বিক্রি করে। না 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 না, তাহলে সত্তর টাকা দিতে হবে।
না, সত্তর টাকা হবে না, সত্তর
ঘড়ির দোকানে বসে আছি।
না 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 না, একশো টাকা ওই টাকা আড়াইশো টাকা হবে না।
একশো টাকাটা লাগাবে। হুম,
টাইটান কোম্পানি ব্যাটারি, এটা হবে না।
ওইটাই লাগাবে।
ওই গো, হ্যাঁ একটু কম সমের মধ্যে দিয়ে।
ও করবে না সবসময় খালি।
লোক করা যেতে হয়, তার কোনো কিচ্ছু করা যাবে না।
একেবারে ভালোই লাগেনি। আমি সন্ধেবেলা এগুলোও কিনতে গেছিলাম। গোলাপ জল নিয়ে এলাম একটা, ফেস ওয়াশ একটা, আর একটা পন্ডসের ছোটো পাউডার। আমার আইব্রো পাউডার শেষ হয়ে গেছে, তাই জন্য একটা দশ টাকার পাউডার নিলাম। আর নিয়ে এসেছি একটা গ্লিসারিন। তো এইগুলো কিনতে গেছিলাম, দিদিও অনেক কিছু কিনেছে, তো দিদি বাড়ি নিয়ে চলে গেছে, দেখানো হলো না। আর দুটো ফেস ম্যাসাজ ক্রিম নিয়ে নিয়ে এসেছি, ক্যাপসুল। এটা যখন ফেস ম্যাসাজ করব তখন এই ক্যাপসুলটা দিয়ে করব। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে বলবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, জয় গুরু।